সুপ্রিয় দর্শক স্বাগতম আজকের আবহাওয়ার বিশেষ আপডেটে তো এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর তো পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ আসাম ত্রিপুরা প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বর্তমানে কোথাও বা কোথাও ভারী বৃষ্টিপাত কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাত থেকেই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে এবং তিরিশে জুন পর্যন্ত একটানা কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এর সাথে বন্ধুরা বজ্রপাতের তেমন কোনো সম্ভাবনা নেই কিন্তু থেকে কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়া বয়ে যেতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাতের জোরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি তারই পাশাপাশি দক্ষিণবঙ্গে হবে মুসলধারে অতিধারী অতি ভারী বৃষ্টিপাত তো সুপ্রিয় দর্শক আমরা এখন নেব আজ রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম খুলনাম বরিশাল সিলেট টেকনাফ রংপুর মনমোহন সিং তারই পাশাপাশি পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা এই সমস্ত জায়গায় প্রত্যেকটি অঞ্চলে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় বন্যার পূর্বাভাস রয়েছে তারই পাশাপাশি কোন কোন জায়গায় থাকছে সবথেকে বেশি মুসল বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে কলকাতা ও বাংলাদেশের আবহাওয়া দফতর কি কি সতর্কবার্তা জারি করে দিল এই মুহূর্তে কোন কোন জেলার ক্ষেত্রে সে সমস্ত বিষয় জানতে হবে অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কোন জেলার খবর জানতে চান সেই জেলাটির নাম নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে রাখবেন আর এর সাথে বন্ধুরা এরকম নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বর্তমানে বঙ্গোপসাগরে যে সিস্টেমটি সক্রিয় রয়েছে তার ফলে কিন্তু বঙ্গোপসাগরে উত্তাল রয়েছে লঘুচাপের কারণে আজ থেকে শুরু করে তিরিশে জুন পর্যন্ত একটানা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এর ফলে কিন্তু তিস্তার জলস্তর বৃদ্ধি পাবে যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে হতে পারে বন্যার পরিস্থিতি আজ রাতের রাতের ঠিক ঢাকা চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবারিয়া কিশোরগঞ্জ সুনামগঞ্জ নেত্রকোনা হবিগঞ্জ টেকনাফ কালাপাড়া রংপুর দিনাজপুর পঞ্চগড় তো এই প্রত্যেকটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিশেষ করে আগামীকাল সকাল থেকে এই সমস্ত জায়গায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামী সপ্তাহ পর্যন্ত জারি থাকবে পশ্চিমবঙ্গের কলকাতা ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া নদীয়া মুর্শিদাবাদ এই প্রত্যেকটি অঞ্চলেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা এছাড়া দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর হাওড়া হুগলি এই সমস্ত জায়গায় থাকছে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস এছাড়া কুচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার গ্যাংটক এই প্রত্যেকটি জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত যদি ভারী আকারে হয় তবেই কিন্তু তিস্তা জলস্তর বেড়ে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে আর আবহাওয়া দফতর যার ফলে কিন্তু ইতিমধ্যে সতর্কবার্তা জারি করে দিয়েছে তো বন্ধুরা আপনারা যদি এই মুহূর্তে কোন কোন জেলার আবহাওয়ার আপডেট জানতে চান সেই জেলাগুলির নাম কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এর সাথে বন্ধুরা এরকম নির্ভরযোগ্য প্রতিদিন আবহাওয়ার আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এর সাথে পাশে থাকা নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে রাখবেন তো দেখা হচ্ছে পরের কোনো আপডেটে তো বৃষ্টির দিনে সতর্ক থাকুন সাবধানে থাকুন ধন্যবাদ